ঢাকায় যুদ্ধ বিমান বিধ্বস্ত, সবশেষ পরিস্থিতি আমরা এখন জানতে পারবো। হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা ইসি ও দুদকের না। সালাউদ্দিন বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ফায়দা নিয়েছে তারা এখন বাইরে। ইশরাককে ম্যাচিউর রাজনীতি করার আহ্বান জানিয়েছেন সার্জিস। ইশরাক হোসেন বলেছেন, যেখানেই মব দেখবেন সেখানেই উচিত শিক্ষা দেবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর উত্তরায় একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার দুপুরের দিকে এ খবর পাওয়া গেছে। উত্তরার মাইলস্টোন কলেজ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মহিদুল ইসলাম বলেন, মাইলস্টোন কলেজ এলাকায় একটি বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে গিয়ে বিস্তারিত জানতে পারবো। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান বলেন, দুপুর দেড়টার দিকে দিয়াবাড়িতে এই বিমান বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। সেখানে আটটি ইউনিট কাজ করছে। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেসব ভিডিওতে দেখা যায় আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। ঘটনাস্থলে আহত অবস্থায় একাধিক শিক্ষার্থীকে সেনাবাহিনীর গাড়িতে উঠানো হচ্ছে। এছাড়াও সেখানে অভিভাবকদের ছোটাছুটি করতে দেখা গেছে। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, যেখানে মব দেখবেন সেখানে তাদের উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন। তিনি বলেন, রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, ভারতের আগ্রাসন বিরোধী অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, তারা আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে বাংলাদেশ। ইশরাক হোসেন বলেন, আমাদের নেতার ব্যাপারে যখন কটূক্তি করা হবে অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলায় মানুষ কোন কথা বললে কিভাবে রিয়্যাক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। রাজনীতি অনেক দূরের কথা, আপনাদের প্রাইমারি স্কুলে পাঠানো দরকার। তিনি বলেন, স্বৈরাচারী খুনি হাসিনার সবচেয়ে কাছের সচিবগুলোকে তাদের পাশে এনে বসাচ্ছে। মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটেছে কিছুদিন আগে, তিনজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। প্রথমে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করা হলো, পরে দেখা গেল তাদের আত্মীয় এদের প্রশ্রয় দিচ্ছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের সঙ্গে কথা বলে যে ভাই আপনারা যান, ইনভেস্টিগেট করেন। তিনি আরও বলেন, গণমাধ্যম এখনও স্বাধীন হতে পারেনি, তারা এখনও ভয় পায়। আগে ভয় পেত হাসিনাকে, এখন ভয় পায় এদের। ভয়টা কিভাবে এলো? মব জাস্টিস, মব জাস্টিস নিয়ে আর কোনো কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানে উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। ইশরাক হোসেন আবেগে এনসিপির বিষয়ে মন্তব্য করেছেন, তাকে ম্যাচিওর রাজনীতি করার আহ্বান জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
সোমবার সকালে চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে এনসিপি জুলাই পদযাত্রা শুরুর আগে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল, তাদের হরতাল বাংলাদেশের মানুষ পরোয়া করে না, বরং তারা যা করছে এটি সন্ত্রাসী কার্যক্রম। আমরা বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের জায়গা থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সার্জিস বলেন, বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি ঠিক করতে হলে সবাইকে সবার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে। আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারে যা বলেছেন সেটা আমাদের অনেকের রাজনৈতিক ব্যক্তিবর্গের প্রত্যাশা অনুযায়ী ছিল না, কিন্তু গতকাল বিএনপি আর একজন মুখপাত্র জনাব ইশরাক হোসেন তার বক্তব্যে কিছু মানুষকে উলঙ্গ করে মারার কথা বলেন, কিছু কটূক্তি এবং একদম নিম্নমানের কিছু শব্দ ব্যবহার করে যেভাবে কথা বলেন, এটা পাটোয়ারীর বক্তব্যের চেয়ে অনেক ধাপ নিচের বক্তব্য। এনসিপির এই নেতা বলেন, আমরা যদি কারোর কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করি তাহলে তার চেয়ে ভালো করতে হবে, যদি তার চেয়ে খারাপ কিছু করে ভালো প্রত্যাশা করি তাহলে তো ভালো হবে না। আমরা চাই বাংলাদেশের রাজনীতির প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সম্মানজনক সম্পর্ক গড়ে উঠুক, এজন্য আমাদের যা করার সর্বোচ্চ চেষ্টা করব। ইশরাক হোসেন বলেছেন, রাজনৈতিকভাবে এনসিপিকে ঘেরাও করা হবে এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, গতকাল ইশরাক ভাইয়ের বক্তব্য শুনে মনে হয়েছে তিনি একেবারেই আবেগের বশবর্তী হয়ে এই বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে পলিটিক্যাল ম্যাচুরিটির কিছুই দেখিনি। আমরা আশা রাখছি ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ে যেমন ইশরাক হোসেনকে দেখেছিলাম, আমরা সেই ইশরাক হোসেনকে দেখতে চাই। এ ধরনের বক্তব্য তার কাছ থেকে কখনোই প্রত্যাশিত নয়। এ সময় দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নির্বাচন কমিশনের দেওয়া সময়ের মধ্যেই এনসিপির ঘাটতি থাকা তথ্য সরবরাহ করা হবে। নিবন্ধন ইস্যুতে এনসিপির কোনো ঘাটতি নেই বলেও জানান তিনি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি সাজিয়ে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে যারা রাজনৈতিক ফায়দা নিয়েছে তারাই এখন বাইরে আছে। সেই একই রাজনৈতিক অস্ত্র কি আমরা ব্যবহার করব? আমরা তা করতে পারি না। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়াম আদর্শ পাবলিকেশন আয়োজিত স্ফুলিঙ্গ থেকে দাবানল অভ্যুত্থানের অজানা অধ্যায় শীর্ষক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন বলেন, স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা সবাই স্বাধীনতাকে আপন করে নিয়েছি। এখানে আমরা কোনো বিভক্তি চাই না। কারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, কারা স্বাধীনতার পক্ষে ছিল, এই বিভক্তি তো আওয়ামী লীগ করেছে। তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। সেই ঐক্যটা কিসের? সেই ঐক্যটা হলো জুলাই চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। সেই ঐক্যটাই আমাদের জাতীয় শক্তি এবং সেই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা সামনের দিনে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করব। তিনি আরও বলেন, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারের স্বাভাবিক পতন হয়নি, কারণ তারা পতনের কোনো পথই রাখে না, যেমনটি শেখ মুজিব করেছিলেন। তাজউদ্দিনের মেয়ে তার বইয়ে লিখেছেন, আপনি স্বাভাবিকভাবে ক্ষমতা পরিবর্তনের কোনো পথই রাখলেন না। ইতিহাস থেকে স্বৈরাচারী কন্যা কোনো শিক্ষা দেয়নি। এ সময় একাত্তরের চেতনা ব্যবসার মতো চব্বিশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান নিয়ে যেন চেতনা ব্যবসা না হয়, এই আহ্বান জানিয়েছেন সালাউদ্দিন আহমদ।
বিএনপির নেতা বলেন, বাংলাদেশের ইতিহাসে যতদিন রক্তাক্ত ইতিহাস লেখা থাকবে ততদিন শহীদ আবু সাইদের নাম জ্বলজ্বল করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক শামীম সুলতানা, বাসের ব্যবস্থাপনা পরিচালক এবং ব্যবস্থাপনা সম্পাদক মাহবুব মোর্শেদ। প্রসঙ্গত, স্ফুলিঙ্গ থেকে দাবানল জুলাই অভ্যুত্থান নিয়ে ঢাবি ছাত্রদলের যুগ্ম সম্পাদক আবিদুল ইসলাম খানের লেখা বই যা আজকের এই অনুষ্ঠানে মোড়ক উন্মোচন করা হয়। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে দু হাজার আট সালে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিথ্যা তথ্য দেওয়ার প্রমাণ পায় দুর্নীতি দমন কমিশন। এরপর বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা নিতে ইসিকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে অনুরোধ জানায় দুদক। গত বাইশ মে এক সংবাদ ব্রিফিংয়ে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন গণমাধ্যম কর্মীদের বিষয়টি নিশ্চিত করেন। তবে দুদকের চিঠির উত্তরে সম্প্রতি নির্বাচন কমিশন থেকে নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত হওয়ায় এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই বলে জানানো হয়েছে। অন্যদিকে দুদকের সংশ্লিষ্ট শাখার মহাপরিচালক কালবেলাকে বলেছেন, শেখ হাসিনার অপরাধটি দুদকের তফসিলভুক্ত নয়। জানা গেছে, শেখ হাসিনা দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে ইসিতে দাখিল করা হলফনামায় নিজের সম্পদের বিষয়ে অসত্য তথ্য দেন। এ বিষয়ে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের আওতায় তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ করে ইসিকে চিঠি দেয় দুদক। চিঠিতে বলা হয়, দুদকে শেখ হাসিনার দাখিল করা সম্পদ বিবরণী যাচাইকালে দেখা যায় তিনি দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নির্বাচনের আগে হলফনামায় ছয় দশমিক পঞ্চাশ একর কৃষি জমি এবং তার দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা দেখিয়েছেন।